মালদায় তৃনমূল নেতা খুনে তৃণমুলের নেতা গ্রেপ্তার প্রসঙ্গে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের মন্তব্য।
মাননীয় মুখ্যমন্ত্রী, এবার আপনি কি বলবেন? আমরা গত কয়েকদিন ধরেই বলে আসছি যে আপনি আপনার ঘরে খুঁজুন, আপনি আপনার দলে খুঁজুন, খুনিরা আপনার দলে আছে। তৃণমূলের নেতা তৃণমূলের দ্বারা সুরক্ষিত নয়, এমন বিষবৃক্ষ রোপণ হয়েছে পশ্চিমবাংলায় তৃণমূলের রাজত্বে। অপরাধীরা কার্যত দখল নিয়েছে এই সরকারের। অপরাধীরা মনে করে এটা তাদের সরকার। পুলিশকে তারা ভ্রুক্ষেপই করে না, আপনার অধীনস্থ পুলিশকে ওরা ভ্রুক্ষেপ করে না। আইন শৃঙ্খলার পরিস্থিতি কার্যত শেষ হয়ে গেছে, অপরাধীদের মরুদ্যান হয়েছে বাংলা। দেখুন, তৃণমূল কংগ্রেসে এমন সংস্কৃতি তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের নেতাদের খুন করছে এবং শুধু টাকার জন্য ভাগ, শুধু ভাগ, হিস্সা, আর সেই হিস্সার ভাগ ওপর থেকে নিচ পর্যন্ত বখরা, এই টাকার লড়াই। এই যে অপরাধ, এই অপরাধীদের শনাক্তকরণ করা কার্যত অসম্ভব হয়ে যাবে। তার কারণ অপরাধীরাই এখন সংখ্যাগরিষ্ঠ আপনার দলে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কোনো জবাব আছে? উত্তর আপনার কাছে নেই। তার কারণ যে নেতা মারা গেল তৃণমূলের, তার স্ত্রী বলছেন যে শুধুমাত্র চেয়ারম্যান হওয়ার জন্য তাকে একবার বাধা দেওয়া হয়েছিল, তাহলে পেছন থেকে কেউ কলকাঠি নেড়েছে। আমরা আগেই বলছিলাম যে অপরাধী আপনার দলের ভেতরেই আছে। তৃণমূলের নেতারা তৃণমূলের দ্বারা আক্রান্ত হচ্ছে, শুধু বিরোধীরা নয়, সারা বাংলায় আজকে অপরাধীদের স্বর্গরাজ্য মরুদ্যানে রূপান্তরিত হয়েছে। এটাই হচ্ছে এগিয়ে বাংলা, এটাই হচ্ছে আপনার নতুন বাংলার মডেল।